কথা জানি না। আমি জানি ওই লোক আসছে, অমুক আসছে, তমুক আসছে, দাঁড়ির মোহরা দেখছি, এটাকে আমরা দেখছি।
ঠিক
মানে আমরা দুর্নীতিবাজের টাকার কাছে আমরা অন্ধ হয়ে যাই।
জি
আর আমরা অনেক সময় বিচারিকভাবে ওটা প্রভাবিত হয়, চোরের পক্ষে উকিল বেশি দাঁড়ায়, কারণ টাকা বেশি দিতে পারে, ছয়জনকে হাজিরা দিতে পারে।
ঠিক ঠিক
আমাদের দেশের মানুষ এই এই যে আমাদের মানসিকতার মধ্যে যে পরিবর্তনগুলো, এটা খুব জরুরি। এই জরুরি জায়গা থেকে যদি আসে তাহলে মানবিক মর্যাদাটা তৈরি হবে বলে আমি মনে করছি।
ঠিক।
ওকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আঙ্কেল একটু কথা বলি আপনার সাথে।
এমন প্রশ্ন করে।
হ্যাঁ,
মোহাম্মদ ইব্রাহিম।
আচ্ছা, আজকের এই যে এখানে এসে শীতের ভিতরে দাঁড়িয়ে আছেন, প্রচন্ড শীত, এত কষ্ট করে কেন দাঁড়িয়ে আছেন এখানে?
আলহামদুলিল্লাহ, আমরা আসলে এখানে আমরা দাঁড়িয়ে আছি একটা কারণে, সেটা হচ্ছে কি এখানে একটা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনটা সুষ্ঠু হয়েছে কিনা সেটা একটু আমাদের জানার বিষয়। এবং এখানে যে আমাদের নৈতিক দায়িত্ব, বাংলাদেশের নাগরিক হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব জানার বিষয় যেখানে নির্বাচনটা সুষ্ঠু হলো কিনা এবং এখানে ফলাফলটা কি আসে, আমরা সামনে স্ক্রিন দেওয়া হয়েছে, এখানে সরাসরি আমরা দেখে আমরা যেতে পারবো।
বাংলাদেশের নাগরিক হিসেবে।
আর এটার উপর আমরা একটু আশাবাদী থাকবো যে যে জাতীয় সংসদ নির্বাচনটা যদি এরকম সুষ্ঠু হয়, সেই প্রত্যাশা নিয়ে আমরা বাসায় যাব। এই জন্য আমরা সাধারণ নাগরিক হিসাবে আমরা এখানে এসেছি।
ওকে, ধন্যবাদ আপনাকে।
বাদামার কাল লাগে বাবু, বাদামার কাল লাগে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে
এই যে করা বাদাম, বাদাম করা বাদাম, বাদাম ভালো।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় আজকে নির্বাচন হলো, এখন পর্যন্ত ভোট গণনা শুরু হয়নি। দেখতে পাচ্ছেন এখানে একটি বড় স্ক্রিন দেওয়া হয়েছে, স্ক্রিনের সামনে পাচ্ছেন এখানে এখন পর্যন্ত ভোট গণনা শুরু হয়নি। এখানে প্রচুর মানুষ অপেক্ষায় আছে।
ভাই আসেন।